তো ফার্স্ট এমসিকিউ ফার্স্ট কোশ্চেন বলছে limit of x tends to 0 e to the power 3x minus 1 by 2x, এটার অ্যান্সার কি হবে সেটা জিজ্ঞেস করছে, বলছে এর মান নির্ণয় করো, এর মান কি হবে সেটা জিজ্ঞেস করছে। তো এর মান বের করার জন্য দেখো, আগের দিনে যদি তোমাদের ফর্মুলাগুলো মনে থাকে, আমি কিভাবে ফর্মুলাগুলো লিখেছিলাম সেগুলো সব মুখস্থ করে নিতে বলেছিলাম, আশা করি মনে আছে সেই সব ফর্মুলাগুলো। আর যদি আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আগের ভিডিওটা চেক করে নিও, দেন এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে কি চাইছি। তো ফার্স্ট এই ফর্ম এটার জন্য আমরা অ্যান্সার করি। অ্যান্সার ফার্স্ট কোশ্চেনটা ঢুকি, limit of x tends to 0 e to the power 3x minus 1 by 2x, এটা কোশ্চেন। সো আমরা কি জানি লিমিটে আগের দিনে ফর্মুলা যদি মনে না থাকে আমি সাইডে লিখে দিচ্ছি। So limit of x tends to 0 e to the power x minus 1 by x এর ভ্যালুটা হচ্ছে 1 হতো, এটা লিমিটের ফর্মুলা। তো এখানে কি আছে, e to the power 3x আছে। তো নেক্সট স্টেপে কি করছি, limit of x tends to 0 e to the power 3x minus 1, নিচে যদি আমি 3 দিয়ে ডিভাইড করি, সো 3 into 2x, নিচে যেহেতু আমি 3 এনেছি একটা এক্সট্রা করে, তাহলে আমাকে কি করতে হবে, উপরে একটা 3 দিতে হবে এক্সট্রা করে। তো নেক্সট স্টেপে limit of x tends to 0 e to the power 3x minus 1 by এই 3x করে দিই, এটা 3x, তাহলে এখানে কি পড়ে যাবে, 3/2 পড়ে থাকলো। এবার আগের দিন আমি ফর্মুলাতে শিখিয়েছি যে লিমিট অফ মাল্টিপ্লাই করা থাকলে দুটো ইন্ডিভিজুয়ালি লিমিটটা তার উপর মাল্টিপ্লাই হয়ে যায়। সো লিমিটটা ইন্ডিভিজুয়ালি দুটোর উপর চলে যাবে। আর আমার আগের দিনের ফর্মুলা অনুযায়ী কি ছিল, limit of x tends to a c equal to c নিজে হয়ে যেত, কারণ সিটা কনস্ট্যান্ট টার্ম, কনস্ট্যান্ট টার্মের লিমিট তো সেইটাই হয়ে যায়। তো এটার লিমিটটা এর উপরে অ্যাপ্লাই হবে। So limit of x tends to 0 e to the power 3x minus 1 by 3x, আর এটা সেম যেভাবে ছিল ওটা লিমিটের বাইরে পড়ে থাকবে, এখানে 3/2 নিয়ে নিলাম। তো এবার কি, যদি এবার সাইডে আসো, যদি এক্সটা জিরোর দিকে টেন্স করে তাহলে 3xটাও তো জিরোর দিকেই টেন্স করবে। সো এখানে আমরা কি লিখে দিতে পারি, 3x লিখে দিতে পারি। তো এই ফর্মুলাটার সাথে এবার ম্যাচ করা, 3xটা এখানে x এর ইকুয়াল, তাহলে কি হয়ে যাবে, limit of 3x tends to 0 e to the power 3x minus 1 by 3x, এটার ভ্যালু 1 হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে, আলটিমেটলি অ্যান্সারটা হয়ে যাবে 3/2। এবার এটা হচ্ছে বইয়ে option number A answer এটা।